প্রিয় দর্শক, আমরা চলে আসলাম গাবতলী গরুর হাটে। এখানে আসার পর আমরা যেটা লক্ষ্য করলাম, এখানে বড় বড় সাইজের দুইটি উট আনা হয়েছে। সেই উট দেখার জন্য দূর দূরান্ত থেকে প্রচুর মানুষজন এখানে ভিড় করছে। কেউ বা সেলফি তুলছে, কেউ বা ভিডিও করছে। এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক কন্টেন্ট ক্রিয়েটার, তারা এই উটের যে যারা এনেছে, যারা এই উটকে লালন পালন দেখাশোনা করে তাদের ইন্টারভিউ নিচ্ছে। ইন্টারভিউ নিতে নিতে এখানে যারা উটের দায়িত্বে আছে তারা অনেকেই কিন্তু বিরক্ত বোধ করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত কিন্তু মানুষ আসতেছে এবং এই উট দেখার জন্য যত সময় গড়াচ্ছে ততই কিন্তু মানুষের ভিড় বাড়ছে। তো এই উট আসলে এই উটগুলোর দাম কত, এই উটগুলো কোথা থেকে আনা হয়েছে, আমরা যেটা জানতে পেরেছি এখানে একজন লোক আছে, সে আমাদেরকে বলেছিল এই উটকে নাকি প্রতিদিন মদ খাওয়ানো হয়। কেন এই উটকে বাংলা মদ খাওয়ানো হয় এ বিষয়ে আমরা জানার চেষ্টা করব। এবং এখন দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মানুষজন, প্রচুর মানুষজন ভিড় করছে এবং অনেকেই ভিডিও নিচ্ছে এবং এই যে দেখতে পাচ্ছেন ইন্টারভিউ নিচ্ছে যে উট দুটো দেখাশোনা করে, দুই হাত দিয়ে কিন্তু দুটো উট ধরে রেখেছে। এটা কিন্তু বিশাল আকারের উট। তো এই উট আপনারা কি কখনো দেখেছেন কিনা সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি না দেখে থাকেন তাহলে আপনারা দেখতে পাবেন, চাইলে সরাসরি গাবতলী গরুর হাট গেলে আপনারা দেখতে পারবেন। এবারের ঈদের গাবতলী গরুর হাটের বিশেষ আকর্ষণই কিন্তু এই দুটো উট। তো এই উট বিষয়ে আমরা বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। এই উট দুটো কত টাকা বিক্রি হবে এবং এই উট দুটোর পিছনে প্রতিদিন কত টাকা খরচ হয় এ বিষয়ে আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে দেখছেন আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। নাকি পাকিস্তান থেকে আনা হয়েছে এই দুইটি উটের, হ্যাঁ, এই দুইটি উটের মূল্য নাকি ধরা হয়েছে 60 লাখ টাকা। এক একটি উটের দাম 30 লাখ টাকা করে। সেই উটগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন উটগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন উটগুলো কিন্তু মোটামুটি এর আগের বার কিংবা তার আগের বার কিন্তু অনেক বড় বড়। আপনি ভাই উটের মালিক, তো এর আগে কিন্তু দেখেছেন যে এর চেয়েও কিন্তু বড় বড় উট এসেছিল, কিন্তু এবার যে উটগুলো সেটা আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। এবং ওই পাশেটা একটু দেখাই যে ওই পাশেটা আসলে কীরকম, এটা তো আপনারা দেখছেন। এই পাশের উটটা একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন। তো গাবতলীর হাট কিন্তু এখনও পুরোপুরি জমে ওঠে না। আমরা চেষ্টা করবো এই হাটে ছোট বড় মাঝারি আকারের গরুগুলো যে আছে সেই গরুগুলো আসলে কেমন দাম সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখন আপনারা দেখতে পাচ্ছেন গাবতলী গরুর হাটের বিশেষ আকর্ষণ যে দুইটা উট, সেই উট দুইটা দেখতে পাচ্ছেন। এই দুইটা উটের মূল্য ধরা হয়েছে 30 লাখ টাকা, সরি 60 লাখ টাকা। এক একটি উটের মূল্য ধরা হয়েছে 30 লাখ টাকা। এখানে কিন্তু অনেকে আসছে, দেখতেছে, ঘুরতেছে এবং তারা অনেক গরু দেখতেছে এবং প্রচুর পরিমাণ কিন্তু মহিষ উঠেছে। মহিষগুলো একদম অনেক বড় বড়। আসলে এগুলার দাম আমরা জানানোর চেষ্টা করবো। আমরা দেখতেছি যে অনেক ব্যাপারীরা আছে যারা কিনা খেতে চলে গেছে, তারা কিছুক্ষণের ভিতরে চলে আসবে। আর তাছাড়া অনেক কাস্টমার আমরা দেখতে পাচ্ছি না যে কোনো কাস্টমার এখন কিন্তু এখানে নাই। আর তাছাড়া এখানে কিন্তু বিশাল আয়োজন করা হয়েছে গাবতলী গরুর হাটে। তো এখানে আস্তে আস্তে করে যত দিন যাবে তত কিন্তু গরু আসবে। যেহেতু একটা গরু রাখতে গেলে এখানে মোটামুটি একটি খরচ আছে, এই জন্য যারা গরু নিয়ে আসবে দূর দূরান্ত থেকে, বিভিন্ন দেশ থেকে, তারা হয়তো ঈদের 2-3 দিন আগে হয়তো আসবে, কে বা অনেকে আগেও চলে আসে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ছোট বড় মাঝারি গরুর দাম। তো আপনারা সঙ্গে থাকুন।